আপনি যদি H R, admin, compliance and welfare professional হয়ে থাকেন অথবা ভবিষ্যতে এই পেশায় আসতে চান এবং ভালো করতে চান, তাহলে Bangladesh labour law and Bangladesh labour rules এই দুটা বিষয়ের উপর অনেক ভালো দক্ষতা অর্জন করতে হবে। সবার একাডেমিক ব্যাকগ্রাউন্ড আলাদা আলাদা হতে পারে, যেমন সায়েন্স, আর্টস, কমার্স, যে কোনো কিছু হতে পারে, তাতে কোনো প্রবলেম নেই। তবে এই একটা জায়গায় এসে সবাইকে এক হতে হবে, সেটা হচ্ছে Bangladesh labour law and Bangladesh labour rules জানতেই হবে, এর কোনো বিকল্প নেই। এই বিষয়টা না জেনে আপনি কোনোদিনই এই পেশায় ভালো করতে পারবেন না। এই বিষয়গুলো মাথায় রেখে মূলত আমরা তিন মাসব্যাপী এই কোর্সের আয়োজন করেছি। এই কোর্সটি লেবার লয়ের উপর এক্সপার্ট হতে আপনাকে অনেক হেল্প করবে, সেই সাথে কর্মক্ষেত্রে অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে রাখবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। ফিজিক্যালি এই কোর্সটা করতে প্রায় ত্রিশ হাজার টাকার মতো খরচ হতো, তবে আমরা যেহেতু ভার্চুয়ালি করছি তাই নাইনটি পার্সেন্ট কম খরচে করানো সম্ভব হচ্ছে। এই সুযোগটা আপনারও গ্রহণ করা উচিত। বিশ আগস্ট দুই হাজার চব্বিশ এই তারিখ থেকে ক্লাস শুরু হবে। আরও বিস্তারিত জানতে অথবা রেজিস্ট্রেশন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন।